অবিশ্বাস্য এবং ঐশ্বরিক। ঈশ্বর এখানে মানুষ নিজে, বিশেষ করে বললে পাকিস্তানের মানুষ। পাকিস্তানের মানুষ যা ঘটিয়েছে সেটা অবিশ্বাস্য এবং মিরাকেল। মানুষই পারে সমস্ত ছক ঘেঁটে দিতে। পুরো পৃথিবী ভেবেছিল যে বিপুলভাবে জয়লাভ করবে নওয়াজ শরীফের পাকিস্তান মুসলিম লীগ, কারণ মুসলিম লীগের ওপর আশীর্বাদ ছিল আর্মির এবং মার্কিন যুক্তরাষ্ট্রের। আর কে না জানে যে পাকিস্তানে কি হবে সেটা ঠিক করে দেয় আর্মি, আর্মি সেখানে শেষ কথা। পাকিস্তানের অন্যতম প্রধান দল, যাদের সরকার 2022 সালের মাঝামাঝি একটি পার্লামেন্টারি কুয়ের মধ্যে দিয়ে উল্টে দেওয়া হয়েছিল, সংসদ কিনে নিয়ে সংখ্যালঘু করে দিয়ে, সেই ইমরান খানের পিটিআইকে এবার তার নির্বাচনী প্রতীক ক্রিকেট ব্যাটে লড়তে দেওয়া হয়নি। পিটিআই এর প্রধান নেতা ইমরান খান এবং অন্যান্য নেতারা জেলে, ইমরান খান নিজে 14 বছরের জেলে। আপনারা বুঝতেই পারছেন যে একটি দেশ গরিব এবং কম শিক্ষার দেশ, সেখানে বেশিরভাগ মানুষের কাছে ওই একটি জাতীয় দলের প্রতীক দেখেই তারা ভোট দেয়। একটি দল অর্থাৎ পিটিআই এবার সেখানে এই নির্বাচনী প্রতীকে লড়তে পারেনি, পিটিআই ক্যান্ডিডেটদেরকে নির্দল হিসেবে লড়তে হয়েছিল, দাঁড়াতে হয়েছিল। আর্মির তরফ থেকে বলে দেওয়া হয়েছিল মিডিয়াকে যে পিটিআইকে কোনো রকম ইলেকশনের সময় কভারেজ দেওয়া যাবে না, election কভারেজে পিটিআই এর নাম থাকবে না, এবং পিটিআইকে কোনো রকম প্রচার প্রপাগান্ডা করতে দেওয়া হয়নি বাস্তবের মাটিতে দাঁড়িয়ে, যেমন জমায়েত, মিটিং, মিছিল। পিটিআইয়ের একমাত্র ভরসা ছিল ইন্টারনেট। কিন্তু election শুরুর দিন, যেদিনকে election হয়েছে অর্থাৎ 8ই ফেব্রুয়ারি, পুরো পাকিস্তানে ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হয় যতক্ষণ না নির্বাচন শেষ হয়। সুতরাং পিটিআই কর্মীরা তারা ইলেকশনের দিন যে মানুষকে জমায়েত করবে, যেতে বলবে, সেটা করতে পারেননি। কিন্তু তারপরে যেটা খবর হয় দ্য ডনে, পাকিস্তানের যে পুরনো পত্রিকা, অনেক পুরনো, ব্রিটিশ পিরিয়ডের সময় থেকে চলছে, সে ডন জানিয়েছে যে বুথগুলো ওভারক্রাউডেড হয়ে গেছে, অর্থাৎ ভোটারে পরিপূর্ণ হয়ে গেছে, জায়গা দেওয়া যাচ্ছে না। এবং ভোট প্রক্রিয়া যখন শেষ হলো, মাঝখানে বহু কারচুপির অভিযোগ এসছে, বুথ দখলের অভিযোগ এসছে, যা হয় সেগুলো হয়েছে। কিন্তু তারপরেও যখন এই election শেষ হলো, কাউন্টিং শুরু হলো, সেই সময় পিটিআই এর কর্মী সমর্থক নেতারা এবং পাকিস্তানের মিডিয়া যেটা দেখাচ্ছে, পিটিআই 125টা থেকে 150টার ওপরে সিটে মধ্যে সিটে তারা এগিয়ে আছে। এটা অন্তত রাত 11টা অবধি খবর।
এবং যাদেরকে ধরা হয়েছিল, নওয়াজ শরীফ যিনি লন্ডনে ছিলেন, সেখান থেকে এসছিলেন আর্মির সমর্থনে, আর্মির ভরসায়, যাকে পুরো পৃথিবী ধরেছিল যে নওয়াজ শরীফ এবার প্রধানমন্ত্রী হচ্ছেন, তার দলই প্রথম হচ্ছে, দ্বিতীয় হবে ভুট্টোর দল পিপিপি। দেখা গেল যখন ইমরান খানের দল 125টার বেশি সিটে এগিয়ে আছে, সেখানে নওয়াজ শরীফের দল মাত্র 44টা সিটে এগিয়ে আছেন এবং ভুট্টোর দল পিপিপি তারা মাত্র 28টাতে এগিয়ে আছেন। যদিও পিটিআই নেতাদের দাবি যে তারা আরও বেশি সিটে এগিয়ে আছেন, 150টার কাছাকাছি। এরপরে হঠাৎ যেটা হয়, আমি ভেবেছিলাম যে আজকে 11টা 12টার মধ্যে নির্বাচনের রেজাল্ট, ফাইনাল রেজাল্ট ডিক্লেয়ার হয়ে যাবে, ভিডিওটা বানিয়ে দেবো সকালের জন্য, আমি বাড়ি চলে যাব। কিন্তু যেটা দেখা গেল যে পাকিস্তান নির্বাচন কমিশন তারা অকারণ ডিলে করছে। এখনও পর্যন্ত নির্বাচনের রেজাল্ট ঘোষণা হয়নি, অফিসিয়াল রেজাল্ট ঘোষণা হয়নি, এবং এটা নিয়ে পুরো পৃথিবী জুড়েই চর্চা চলছে। পাকিস্তানে ব্যাপক বিক্ষোভ হচ্ছে, পাকিস্তানের পিটিআই যে সমর্থকরা, কর্মীরা, তারা বহু মাত্রায়, বহু সংখ্যায় তারা কাউন্টিং বুথের বাইরে জমা হয়েছেন। তাদের আশঙ্কা যে চিটিং হবে। নওয়াজ শরীফের যে সিট, সেখানে নওয়াজ শরীফ হারের মুখ দেখতে পারেন, বা দাবি করা হচ্ছে যে নওয়াজ শরীফ অনেক পিছিয়ে আছেন, পিটিআই সমর্থিত ইন্ডিপেন্ডেন্ট যিনি প্রার্থী আছেন তিনি এগিয়ে আছেন। তো এখানেও একটি ভিডিও বেরিয়েছে, আমরা সেটাকে ভেরিফাই করতে পারিনি, যে ছাপ্পা চলছে বুথে, অর্থাৎ মানে ভোট শেষ হয়ে যাওয়ার পরে নির্বাচন কমিশনের লোকজনই ভোটের কারচুপিতে ব্যস্ত। এবং আশ্চর্যজনকভাবে এখনও পর্যন্ত, এখন আমি যখন ভিডিওটা বানাচ্ছি এখন বাজে 4:52, এখনও পর্যন্ত রেজাল্ট ডিক্লেয়ার করা হয়নি। এই নিয়ে একটা সন্দিহান অবস্থা। এবার দুটো ব্যাপার হতে পারে। এক নম্বর হচ্ছে যে পাকিস্তান আর্মি যেইভাবে লেগে পড়ে লেগেছিল, যে ঠেকেছিল যে ইমরান খান এবং তার দলকে শেষ করে দেওয়া হবে, সেখান থেকে মানুষের সমর্থন যেইভাবে আবার পিটিআইকে তুলে আনলো, সেখানে দুটো ব্যাপার হতে পারে। একটা হচ্ছে কারচুপির মধ্যে দিয়ে কাউন্টিং বুথে কাউন্টিংয়ে গণ্ডগোল করা, গরমিল করা একটা হতে পারে। দুই নম্বর যেটা হতে পারে, রেজাল্ট অবশেষে বার করতে বাধ্য হলো, কিন্তু তারপরে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্দেশেই হোক বা প্রশ্রয়ই হোক, পাকিস্তানি আর্মি তারা আবার সেনা শাসন জারি করে দিল।
নির্বাচন কি বয়ে আনবে সেটা এরপরে আমরা দেখতে পাবো, কিন্তু এটা স্পষ্ট যে পাকিস্তানের নাগরিকরা তারা আর্মির ছত্রছায়া থেকে বেরিয়ে নাগরিক হয়ে উঠেছেন, পাকিস্তানের গণতন্ত্র ডেভেলপ করছে। ঘটনা যেটা হয় যে ইমরান খান প্রথম পাকিস্তানি প্রধানমন্ত্রী যিনি আমেরিকার ছত্রছায়া থেকে বেরিয়ে একটি স্বাধীন নীতি নিতে চেয়েছিলেন, চীন এবং রাশিয়ার সাথে একটা ঘনিষ্ঠতা গড়ে তুলেছিলেন। যদিও আজকের বা কালকের নির্বাচন, এই নির্বাচনের আগে চীন এবং পাকিস্তানের মিডিয়ায় ইমরান খানের দল নিয়ে সেরকম কোনো কভারেজ কিন্তু দেওয়া হয়নি। 8 তারিখেরও যে আপনি যদি চাইনিজ এবং রাশিয়ান মিডিয়াগুলো খোলেন সেখানে কিছু পাবেন না। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র মনে করেছে যে ইমরান খান একটু চীন রাশিয়া ঘেঁষা, উল্টো মার্কিন উল্টো লবিতে। ইমরান খান জোরে সোরের সাথে আর্মি এবং মার্কিন প্রভাবের বিরোধিতা করতেন, সোচ্চার হতেন। এবং ইমরান খান সেই লোক যিনি পাকিস্তানে হিন্দু, বিভিন্ন শহরে হিন্দু মন্দির করতে দিয়েছেন, একটু হিন্দু সংখ্যালঘুদের পক্ষে দাঁড়াতেন প্রকাশ্যে। সেই জন্য একদিকে মৌলবাদীরা তার উপর ক্ষিপ্ত ছিল, অন্যদিকে আমি আগেই বলেছি মার্কিন যুক্তরাষ্ট্র এবং আর্মি। ফলত এই তিন শক্তির বিরুদ্ধে লড়ে ইমরান খান সরকার চালাচ্ছিলেন। তাকে 2022 সালের মাঝামাঝি সময় সরকার থেকে ফেলে দেওয়া হয়। কে ফেলে দেয়? নওয়াজ শরীফ এবং ভুট্টো একসাথে। এবং স্পষ্ট অভিযোগ ছিল যে ইউকেতে বসে লন্ডনে এই প্ল্যানিংটা হয়েছে। ফলত এদের ইমরান খানের স্লোগান ছিল ইম্পোর্টেড সরকার চাই না। তো এমপি কেনা বেচার মধ্যে দিয়ে ইমরান খানের সরকার ফেলে দেওয়া হয়। ইমরান খান তখন বলেছিলেন যে জেনারেল election দরকার, যেহেতু এক দলের হয়ে তুমি জিতেছো, জিতে তুমি অন্যদিকে চলে গেছো, সুতরাং জেনারেল election ডাকো। কিন্তু ফ্লোর টেস্টে ইমরান খানের সরকারকে ফেলে দেওয়া হয় এবং তারপরে নির্বাচন করানো হয়নি। ইমরান খানের দাবি ছিল জেনারেল নির্বাচন election করা, কিন্তু অবশেষে সেই নির্বাচন হলো 20 মাস পরে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 8 তারিখে। এর মাঝখানে ঘটে গেছে পিটিআই এর সাথে আর্মির সংঘর্ষ। এইবার যে ইমরান খান অ্যারেস্ট হলেন ইলেকশনের আগে, ঠিক তার আগে 2023 সালে মাঝামাঝি সময় যখন অ্যারেস্ট হয়েছিলেন ইমরান খান, তখন জনতা রাস্তায় নেমে এসেছিল এবং আর্মির উপরে আক্রমণ করেছিল। পাকিস্তানে এটা ভাবা যায় না যে পাকিস্তানের জনগণ আর্মির উপরে আক্রমণ করবে। পাকিস্তানে এই ঘটনাটাও ঘটেছে এবং আর্মি বা মার্কিন যুক্তরাষ্ট্র অনেকে মনে করেন এর পেছনে আছে। তারা তাদের প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেছিলেন ইমরান খানকে জেলে পুরে দিয়ে, তার পার্টির নেতাদেরকে জেলে পুরে দিয়ে, তার নির্বাচনী প্রতীক কেড়ে নিয়ে, তাকে প্রচার করতে না দিয়ে। কিন্তু শেষ পর্যন্ত মানুষ ম্যাজিক দেখালো।
এবার কি হয় সেটা দেখার। এই নির্বাচনকে কাউন্টিং বুথে চেঞ্জ করে দেওয়া তার ফলাফল, নাকি মার্শাল ল, নাকি আর্মি মেনে নেবে মানুষের রায়, সেটা দেখার।